আজকের বিজ্ঞান বলে, আলোর গতিতে ভ্রমণ করলে সময় ধীর হয়ে যায়, কিন্তু ১৪০০ বছর আগে এমন এক ভ্রমণ হয়েছিল যা বিজ্ঞানের সমস্ত লজিককেই হার মানায়। মাত্র এক রাতের ক্ষুদ্র অংশে মক্কা থেকে ফিলিস্তিন আর ফিলিস্তিন থেকে সাত আসমান পাড়ি দিয়ে আবার ফিরে আসা। মক্কার কাফেররা যখন শুনল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক রাতেই এই দীর্ঘ পথ ভ্রমণ করেছেন, তখন তারা হাসাহাসি শুরু করল। বিশেষ করে আবু জাহেল ভাবল, আজ তো সুযোগ পেয়েছি, এবার প্রমাণ হবে মুহাম্মদ মিথ্যা বলছে, নাউজুবিল্লাহ। কিন্তু তারা জানত না এই ঘটনার সাক্ষী স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা।
ইয়া রহমান।
আসসালামু আলাইকুম। শানে নুযূল সিরিজের ১৭তম পর্বে আপনাদের স্বাগতম। আজ আমরা জানব সূরা বানী ইসরাইল বা সূরা আল ইসরা নিয়ে। রূহ এবং আত্মা কি, কেন মক্কার কাফেররা নামাজে quran পড়া নিয়ে গালিগালাজ করত এবং মিরাজের রাতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি দেখেছিলেন। চলুন আজকে আমরা এসব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে সূরা বানী ইসরাইলের গুরুত্বপূর্ণ পাঁচটি বিষয় নিয়ে আলোচনা করি। বিষয় ১, মক্কা থেকে বাইতুল মুকাদ্দাস ভ্রমণ, আয়াত ১। এই সূরার প্রথম আয়াতটি হল ইসলামের ইতিহাসের অন্যতম বড় মুজিজা, ইসরা বা রাত্রিকালীন ভ্রমণের দলিল। সহিহ বুখারী ও মুসলিমের দীর্ঘ হাদিসে এই ঘটনা বর্ণিত হয়েছে। জিব্রাইল আলাইহিস সালাম বোরাক নামক একটি বাহন নিয়ে আসেন, যার গতি ছিল দৃষ্টির সীমা শেষ পর্যন্ত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাবা চত্বর অর্থাৎ হাতিম থেকে প্রথমে, যদিও এটা নিয়ে মতবিরোধ আছে, তবে হাতিম থেকেই প্রথমে বাইতুল মুকাদ্দাস অর্থাৎ জেরুজালেম যান এবং সেখান থেকে ঊর্ধ্ব আকাশে আরোহণ করেন। এই ভ্রমণের কথা উল্লেখ করেই আল্লাহ তাআলা সূরা শুরু করেছিলেন। আল্লাহ তাআলা বলেন, পবিত্র সেই সত্তা যিনি তার বান্দাকে রাতে মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসায় ভ্রমণ করিয়েছেন। সূরা ইসরা আয়াত ১। মক্কার কাফেররা যখন প্রমাণ চাইল, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর চোখের সামনে বাইতুল মুকাদ্দাসের দৃশ্য ভাসিয়ে দিলেন এবং তিনি দেখে দেখে কাফেরদের প্রতিটি প্রশ্নের সঠিক উত্তর দিলেন। সহিহ বুখারী ৩৮৮৬। বিষয় ২, রূহ বা আত্মার সম্পর্ক কেমন? আয়াত ৮৫। মানুষের শরীর আছে, কিন্তু রূহ বা প্রাণ জিনিসটা আসলে কি? এটি নিয়ে ইহুদিরা নবীজিকে আটকাতে চেয়েছিল। ঘটনাটি বর্ণিত হয়েছে সহিহ বুখারীতে, হাদিস ১২৫। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একবার আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সাথে মদিনার এক নির্জন পথে হাঁটছিলাম। তিনি একটি খেজুর ডালের লাঠিতে ভর দিয়ে চলছিলেন। পথে একদল ইহুদি বসেছিল। তারা একে অপরকে বলল, ওকে অর্থাৎ মুহাম্মদকে রূহ বা আত্মা সম্পর্কে জিজ্ঞেস করো তো দেখি কি বলে। তখন একজন উঠে এসে জিজ্ঞেস করল, হে আবুল কাসেম, বলুন তো রূহ কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চুপ করে রইলেন। আমি অর্থাৎ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বুঝলাম ওহী নাজিল হচ্ছে। কিছুক্ষণ পর তিনি মাথা তুললেন এবং তেলাওয়াত করলেন, তারা আপনাকে রূহ সম্পর্কে জিজ্ঞেস করে, বলে দিন রূহ আমার রবের আদেশের অন্তর্ভুক্ত, এ বিষয়ে তোমাদের সামান্যই জ্ঞান দেওয়া হয়েছে। সূরা ইসরা আয়াত ৮৫। অর্থাৎ রূহের রহস্য একমাত্র আল্লাহ তাআলাই ভালো জানেন, বিজ্ঞান বা মানুষ এর পূর্ণ ব্যাখ্যা কখনোই দিতে পারবে না। বিষয় ৩, নামাজে কিরাতের আওয়াজ, আয়াত ১১০। আমরা জোহর আসরে চুপে চুপে এবং মাগরিব এশায় জোরে কিরাত পড়ি, কিন্তু শুরুতে এমন ছিল না। এই আয়াতের প্রেক্ষাপট সম্পর্কে হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত সহিহ বুখারীতে এসেছে, হাদিস নং ৪৭২২। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কায় ছিলেন তখন তিনি সাহাবীদের নিয়ে নামাজ পড়ার সময় খুব জোরে জোরে quran তেলাওয়াত করতেন। কাফেররা সেই আওয়াজ শুনে quran কে, আল্লাহকে এবং জিবরাইল আলাইহিস সালামকে গালিগালাজ করত। তখন আল্লাহ তাআলা নবীজিকে মধ্যম পন্থা অবলম্বন করতে বললেন। আল্লাহ তাআলা নাজিল করলেন, তুমি নামাজের স্বর খুব উঁচু করো না যাতে কাফেররা গালি দেয়, আবার খুব ক্ষীণও করো না যাতে সাহাবীরা শুনতে না পায়, বরং দুইয়ের মধ্যবর্তী পথ অবলম্বন করো। সূরা ইসরা আয়াত ১১০। বিষয় ৪, অলৌকিক নিদর্শনের দাবি, আয়াত ৯০ থেকে ৯৩। মক্কার কাফেররা ঈমান আনার জন্য নবীজির কাছে অদ্ভুত সব শর্ত জুড়ে দিত। তারা নবীজিকে বলতো, আমরা তোমাকে বিশ্বাস করব না যতক্ষণ না তুমি আমাদের জন্য মাটি খুঁড়ে ঝর্ণা বের করবে, অথবা তোমার জন্য খেজুর ও আঙ্গুরের বাগান হবে, অথবা তোমার ঘরটি স্বর্ণের হবে, অথবা তুমি সিঁড়ি বেয়ে আকাশে উঠবে এবং আমাদের জন্য কোনো কিতাব নামিয়ে আনবে। তাদের এই বোকামিপূর্ণ এবং হঠকারী আবদারের জবাবে আল্লাহ তাআলা আয়াত নাজিল করলেন, বলুন পবিত্র মহান আমার রব, আমি তো একজন মানুষ ও রাসূল ছাড়া আর কিছুই নয়। সূরা ইসরা আয়াত ৯৩। অর্থাৎ মুজিজা দেখানো মানুষের কাজ নয়, এটা সম্পূর্ণ আল্লাহ তাআলার ইচ্ছা। বিষয় ৫, পিতামাতার সাথে আচরণের নির্দেশ, আয়াত ২৩ থেকে ২৪। তাওহীদের বা একত্ববাদের পরেই আল্লাহ তাআলা সবচেয়ে বড় যে নির্দেশটি দিয়েছেন তা হলো পিতামাতার সেবা। যদিও নির্দিষ্ট কোনো ঘটনার প্রেক্ষিতে এটি নাজিল হয়নি, কিন্তু মাক্কি জীবনের শেষ দিকে যখন সমাজ ব্যবস্থা গঠিত হচ্ছিল তখন আল্লাহ তাআলা পারিবারিক বন্ধন সুদৃঢ় করতে এই ঐতিহাসিক আয়াতগুলো নাজিল করলেন। আল্লাহ তাআলা বলেন, পিতামাতার সাথে সদ্ব্যবহার করো, তাদের একজন বা উভয়ে যদি বার্ধক্যে উপনীত হয় তবে তাদের উহ শব্দটিও বলো না এবং তাদের ধমক দিও না। সূরা ইসরা আয়াত ২৩। এই আয়াতটি মুসলিম সমাজের পারিবারিক কাঠামোর ভিত্তি স্থাপন করে দিয়েছে। সুপ্রিয় দর্শক, সূরা বানী ইসরাইল আমাদের শেখায় বিজ্ঞান যত উন্নতই হোক না কেন রুহের মতো বিষয়গুলোর জ্ঞান আল্লাহর কাছেই সীমাবদ্ধ। আর মেরাজের ঘটনা প্রমাণ করে আল্লাহ চাইলে সময় ও স্থানের সীমানা মুহূর্তেই মুছে দিতে পারেন। সবচেয়ে বড় শিক্ষা হলো কাফেরদের গালমন্দ থেকে বাঁচতে কৌশলী হওয়া এবং পিতামাতার সামনে গলার স্বর নিচু রাখা, যা জান্নাতে যাওয়ার অন্যতম চাবিকাঠি।
ইনশাআল্লাহ আগামী পর্বে আমরা কথা বলবো সূরা আল কাহাফ নিয়ে, দাজ্জালের ফিতনা থেকে বাঁচার উপায়, গুহাবাসীর ৩০০ বছরের ঘুম এবং খিজির আলাইহিস সালামের সাথে মুসা আলাইহিস সালামের সেই রহস্যময় সফরের কাহিনী সব থাকবে আগামী ১৮তম পর্বে। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। মা সালাম।
يا رحمن।